আপনার গোলটাকে নির্ধারণ করুন আপনি সময়টাকে আল্লাহর জন্য আপনি ব্যয় করুন আল্লাহর জন্য আপনি যত সময় ব্যয় করেন মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সময়ের মধ্যে বারাকা প্রদান করবেন আপনার বয়স যখন 20 হয়ে গিয়েছে আপনি কি করেছেন আপনি আপনাদের পূর্ব পুরুষদের দিকে তাকান তো 20 30 বছর তারা কি করেছে 20 30 বছর তারা এই গোটা পৃথিবীতে তারে জশবে নিয়েছে আপনার পূর্বপুরুষদের দিকে তাকিয়ে দেখেন না তারা 20 30 বছর তারা কি করেছে আব্দুল ইবনে ওমর আব্দুল ইবনে আমর ইবনুল আস অথবা আব্দুল আব্বাস তাদের দিকে তাকান তারা এই বয়সে তারা কি করেছে তাদের অবস্থাটা কি তারা দিনকে কিভাবে গোটা পৃথিবীর অথবা আপনাদের যদি সবচেয়ে বড় আপনাদের পূর্বপুরুষদের দিকে তাকান সেটা যদি আমি আহমদ রাহাম বল ইমাম মালিক রাহেম উল্লাহ অথবা আপনি ইমাম বুখারি মুসলিম তাদের দিকে তাকিয়ে দেখেন তারা এই বয়সে কি করেছে ইমাম নবীর দিকে তাকান এমনি হাজার আজকার কত বছর বেঁধেছিল তারা ইমাম সাফি কত বছর বেঁধেছিল কত বছর তিনি যা লিখেছেন এগুলো তো আপনি পড়েও শেষ করতে পারবেন না তারা পড়াশোনা তারা কবে করেছে সংসার দাবি করার তারা কবে চালিয়েছে এবং অন্যান্য কাজগুলো তারা কীভাবে করেছে আপনি আল্লাহ সব হান তাহলে আপনার তো সময় কোন দিকে আপনি কাটাচ্ছেন আপনার সময় আপনি কোন দিকে কাটাচ্ছেন সময়টাকে নিয়ে আপনি যুবকদের সবচেয়ে সবচেয়ে ঘৃণিত যে অভ্যাসটি অথবা তাদের জন্য সবচেয়ে ডিস্ট্রাকটিভ যে জিনিসটি তাহলে যে তাদের সময়ের কোনো মূল্য নাই তাদের কাছে গল্পে আড্ডায় অথবা সোশ্যাল মিডিয়াতে ইত্যকার জিনিস তার ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা তার চলে যায় সে কখনো বোঝে না যুবকরা যদি আপনাদের সময়গুলোকে যদি আপনারা বাঁচাতে চান তাহলে যতক্ষণ সময় আপনারা সোশ্যাল মিডিয়াতে কাটাবেন ততক্ষণ সময় আপনারা ঠিক ততটুকু সময়ে আল্লাহর জন্য কাটিয়ে দেখুন আপনি এক ঘন্টা তো মোবাইল নিয়ে ব্যস্ত ছিলেন এক ঘন্টা কোরআন তালাত করুন এক ঘন্টা সালাদাতে করুন এক ঘন্টা দিনই জ্ঞান অর্জন করুন এই কাজগুলো আপনারা যুবকদের প্রবলেমগুলোর মধ্যে আরেকটি প্রবলেম হলো যে যুবকরা আজকে একটা জ্ঞান নিন জাতি বিশগর ইসলামী জ্ঞান তাদের নাই আপনি দেখবেন কেবল মাত্র দুনিয়ার জ্ঞান নিয়ে তারা প্রচন্ড ব্যস্ত দুনিয়ার জ্ঞানে তারা প্রচন্ড জ্ঞানী ইয়ালামুনা যাহিরা মিনাল হায়াতিদunia উমা আনিল আখিরাতি হুম গাফিলুন আलिम بالদুনিয়া জাহিল তার যে দুনিয়ার পণ্ডিত কিন্তু আখিরাতের ব্যাপারে তাদের কোনো ধারণা নাই আখিরাত সম্পর্কে তারা জানেই না দীনের ব্যাপারে তারা জানা নাই আপনারা শুধুমাত্র বেড়াইদের কয়েকজন যুবক নিয়ে বাংলাদেশকে চিন্তা করলে হবে না বাংলাদেশে চিন্তন করতে হবে এর বাইরে এর বাইরে এখানকার কয়েকজনের বাইরে যে তাদের জ্ঞানের লেভেল দিন সম্পর্কে তাদের জ্ঞানের লেভেল কোথায় কোন জায়গায় আছে তারা এতটা খারাপ অবস্থায় আছে দিন সম্পর্কে দিনের মৌলিক বিষয়গুলো তারা জানে

এটাকে আপনার নিতে হবে ধরে নিতে হবে এটাকে আপনার অর্জন করতে হবে দিনই জ্ঞান অর্জন করা দিনী জ্ঞান অর্জন করার জন্যে আপনাকে দিনই জ্ঞান অর্জন করার জন্য আপনাকে সময় ব্যয় করা প্রচেষ্টা ব্যয় করা এটা আপনার